রাজেন্দ্রপুর ঘোষপাড়ায় এই লাইটিং ভিডিও ভ্লগিংটা আমরা করেছি। অবশ্যই আপনাদেরকে বলবো ভাই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, কারণ এই ভিডিওটা আমরা এত সুন্দরভাবে সাজিয়েছি এবং স্কিপ টু স্কিপ এডিটিংয়ের সম্বন্ধে বলেন বা ভিডিওর কোয়ালিটি বলেন, সব দিক থেকে আমরা ভালো করার চেষ্টা করেছি। যেহেতু আমাদের ব্লগ ভিডিও এটা, তো আমরা সবসময় চাইবো আমাদের ভিডিওগুলো যেন ভালো হয়, আপনারা যেন দেখতে পারেন, আপনাদের কাছে যেন পৌঁছায়, আপনারা ভিডিওগুলো খুব সুন্দরভাবে দেখেন, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি কেন আপনাদের সামনে রিপ্রেজেন্ট করলাম সেটা একটু বলি। এখানে অনেক মায়েরা আছে, অনেক বোনেরা আছে, অনেকেই নৃত্য করছে বা অনেক সুন্দরভাবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সবাই আনন্দিত উপভোগ করছে। ঠিক তেমনই আমি ভিডিও বানিয়েছি আপনাদের দেখানোর সাথে, ঠিক আছে? তো এই ভিডিওগুলো যদি আপনাদের মনে হয় যে আপনি এই ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়েছেন, প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য আমরা ভিডিও বানাই। ওইখানে অনেক লোক ছিল, যে লোকগুলোর সামনে আমরা ভিডিওগুলো বানিয়েছি এবং অনেক ঝামেলাও ছিল, অনেক নয়েজও ছিল। তো তার জন্য আমরা ভিডিওগুলো খুব কাটছাট করে ভিডিওগুলো তৈরি করেছি, আমাদের অনেক কষ্ট হয়েছে। প্লিজ চাইবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলের দর্শক হয়ে থাকেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনি যেহেতু আমাদের চ্যানেলের একজন দর্শক, আপনি চান আমরা এই ধরনের ভিডিও বানাই, কমেন্ট করুন আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটাও বলেন। যেহেতু কালী পুজো উপলক্ষে আমরা এই ভিডিওগুলো দিয়েছি আপনাদের জন্য, আর এই ভিডিওগুলো অনেক সুন্দরভাবে আমরা কাস্টমাইজ করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানাই। নতুন ভিডিও।